আজকে ছিল মাধ্যমিক ভৌত বিজ্ঞান পরীক্ষা এবং সেই সাথেই আজকে মাধ্যমিক 2024 শেষ হয়ে গেল। মাধ্যমিক 2024-এ ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র এবং তার উত্তরগুলি আমরা দেখে নেব। যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলে তোমরা অতি অবশ্যই উত্তরগুলি মিলিয়ে দেখে নাও এবং যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা প্রশ্নগুলি দেখে নাও এবং কি ধরনের তোমাদের প্রশ্ন আসে সেগুলি তোমরা বুঝে নাও। প্রথমে একের দাগের একের যে প্রশ্নটি এসেছে, বায়োগ্যাসের মূল উপাদান হলো বলে যেটি অপশান এ রয়েছে CH4, এটি হলো এর উত্তর। 1-2, বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এটির উত্তর অপশান সি নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়। এরপর STP থেকে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা, এটি হলো অপশান সি 2। 1-4, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক এবং চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয় অপশান ডি 1। 1-5, প্রতিসরাঙ্ক এবং আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রবেশকারী সমীকরণটি হলো অপশান ডি যেটি রয়েছে এটি এর উত্তর। 1-6, বিবর্ধিত এবং অসৎবিম্ব গঠিত হয় অপশান বি উত্তল লেন্স দ্বারা। 1-7, একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা বি হ্রাস পাবে। 1-8, 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্য দিয়ে 30 সেকেন্ড ধরে প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান হবে অপশান বি 150 কুলম্ব। এরপর 1-9-এর যে প্রশ্নটি রয়েছে সেটি এই যে বিক্রিয়াটি রয়েছে এর নিঃসৃত আলফা ও বিটা কণার সংখ্যা হবে যথাক্রমে অপশান বি সঠিক উত্তর 3 আলফা 4 বিটা। 1-10-এর যে প্রশ্নটি রয়েছে, মৌলগুলিকে তড়িৎ ধনাত্মকতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কোনটি সঠিক হবে নির্বাচন করো, এটির উত্তর হবে অপশান বি। 11 নম্বর, NaCl যৌগে Na ও Cl পরমাণুর ইলেকট্রন বিন্যাস হলো অপশান সি যেটি রয়েছে সেটি সঠিক উত্তর। 1-12, তড়িৎ বিশ্লেষণ মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো, এটির উত্তর হবে অপশান সি উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে। এরপর 1-13, যে গ্যাসটি নেসলার বিকিরক ব্যবহার করে শনাক্ত করা হয় সেটি হলো অপশান ডি NH3। 1-14 যে প্রশ্নটি রয়েছে, তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হলো, এটির উত্তর হবে অপশান সি Fe। 1-15 প্রশ্নটি, কোন রাসায়নিক বিক্রিয়াতে ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্ত করো, এটির উত্তর হবে অপশান সি CH2Cl2 + Cl2। এই 15টি MCQ প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা উত্তরগুলি অবশ্যই মিলিয়ে নিও এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা কিন্তু প্রশ্নগুলি দেখে নাও। এরপর দুইয়ের দাগে যে প্রশ্নগুলি রয়েছে প্রশ্নগুলি তোমরা দেখে নাও। ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্টি ঘটায়, এই একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। 2-2, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায় অথবা আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত।
এরপর 2-এর 3, পি বনাম 1/V লেখচিত্রের প্রকৃতি কি? 2-এর 4, পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো। 2-এর 5-এর প্রশ্নটি, অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 24 × 10⁻⁶ degree centigrade -1 হলে এসআই এককে এর মান কত হবে, অথবা কোন সূত্র থেকে গ্যাসীয় আয়তন প্রসারণের গুণাঙ্কের মান পাওয়া যায়? 2-এর 6, আপাতন কোণ বাড়ালে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? 2-এর 7, উত্তল লেন্স থেকে F ও 2F দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? 2-এর 8-এর তোমরা দেখে নাও, একটি বর্তনীতে বর্তনী দুটোর মান দেওয়া আছে, এই রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তুল্য রোধ কত হবে? 2-এর 9, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? এবং 2-এর 10-এতে রয়েছে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো, অথবা নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? এই প্রশ্নগুলি 2-এর দাগের 1 নম্বরের প্রশ্ন হিসাবে এসেছে, তোমরা দেখে নাও। 2-এর 11 বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলানো, এটি করে দেওয়া রয়েছে, করে দিয়েছি আমি। নোবেল গ্যাস, এটির উত্তর হবে অপশন বি RN। Invert যেটি রয়েছে দুয়েরটা, এটির উত্তর হবে ডি, একটি সংকর ধাতু। তিনের যেটি রয়েছে সর্বনিম্ন তড়িৎ ধনাত্মক মৌল, এটির উত্তর হবে অপশন এ CS। এবং 8 নম্বরের যে সমীকরণটি রয়েছে এটির উত্তর হবে অপশন সি কার্বন দ্বারা বিজারণ। তোমরা ভালো করে দেখে নাও। এরপরে 2-এর 12-র যে প্রশ্নটি রয়েছে 1 নম্বরের, জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়? 2-এর 13, জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে, অথবা তড়িৎ বিশ্লেষণের সময় এসি এবং ডিসির মধ্যে কোনটি ব্যবহৃত হয়? 2-এর 14 যেটি রয়েছে, HCl গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? 2-এর 15, অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম এবং সংকেত লেখো, অথবা সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। 2-এর 16, মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? 2-এর 17, C2H6O সংকেত দ্বারা যে দুটি ভিন্ন কার্যকরীমূলক যুক্ত জৈব যৌগ চিহ্নিত করা যায় তাদের নাম লেখো। 2-এর 18-তে এসেছে এলপিজির মূল উপাদানের গঠনমূলক সংকেত লেখো, অথবা 1122 টেট্রাব্রোমো ইথেনের গঠনমূলক সংকেত লেখো। এগুলি তোমাদের 1 নম্বরে এসেছে। এরপরে 3-এর দাগের যে প্রশ্নগুলি এসেছে সেগুলি তোমরা দেখে নাও। 3-এর 1, ফায়ার আইসের সংকেত লেখো, এর থেকে কিভাবে মিথেন গ্যাস পাওয়া যায়। 3-এর 2, -3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ একটি গ্যাসের আয়তন 750 সিসি। গ্যাসটিকে স্থির চাপে উত্তপ্ত করা হলো যতক্ষণ না পর্যন্ত এর আয়তন 1 লিটার হয়, এর চূড়ান্ত উষ্ণতা কত?
এরপরে অথবার প্রশ্নটি, 4 অ্যাটমসফিয়ার চাপে ও 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 8 গ্রাম H2 গ্যাসের H সমান 1 আয়তন কত হবে? 3-3, একটি সমবাহু প্রিজমের পৃষ্ঠ থেকে আলোক রশ্মি কত কোণে আপতিত হলে রশ্মিটির ন্যূনতম চ্যুতিকোণ 20 ডিগ্রি হবে? অথবা 2 mm বড়দের একটি কাঁচের ফলক অতিক্রম করতে একটি আলোক রশ্মির কত সময় লাগবে তা গণনা করো। কাঁচের প্রতিসরাঙ্ক এখানে দেওয়া রয়েছে 1.5। এরপরে 3-4 প্রশ্নটি, একটি বৈদ্যুতিক কোষের অভ্যন্তরীণ রোধ ও EMF এর সম্পর্ক প্রতিষ্ঠা করো। 3-5, অষ্টক সূত্রের সংজ্ঞা দাও। অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এমন দুটি যৌগের উদাহরণ দাও, অথবা আয়নীয় যৌগ ও সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো। আগামী বছর যারা মাধ্যমিক দেবে অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে তোমরা দেখে নাও, কারণ এগুলি যে টাইপের প্রশ্ন তোমাদের এসেছে এগুলি কিন্তু ভালো করে তোমরা ফলো করো। 3-6, আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তনে সংকেত ওজন ব্যবহার করা যথাযথ কেন? 3-7, অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করার জন্য গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না কেন? 3-8, সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে সোডিয়াম ধাতু নিষ্কাশন করার সময় অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড যোগ করা হয় কেন? অথবা লোহার মরিচা পড়া প্রতিরোধের দুটি উপায় উল্লেখ করো। এরপর 3-9, ডিনেচার্ড স্পিরিট কি এবং এর সাথে অথবা দিয়ে যেটি রয়েছে ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিডের একটি করে ব্যবহার লেখো। এবার ঘ বিভাগের যে প্রশ্নগুলি রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। 4-এর দাগের 4-এর 1-এরটি রয়েছে, একটি ঘটনা উল্লেখ করো যাতে বলা হয় যে গ্যাস অণুগুলি সর্বদা গতিশীল। গ্যাসের গতিতত্ত্বের ত্রুটিপূর্ণ স্বীকার্য দুটি উল্লেখ করো। 4-2, 21 গ্রাম লোহিত উত্তপ্ত আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ H2 পাওয়া যাবে? এসটিপিতে ওই H2-র আয়তন কত হবে? অথবা দিয়ে এসেছে O2-র উপস্থিতিতে SO2 জারণের ফলে SO3 প্রস্তুত করা হলো, 40 গ্রাম SO3 উৎপন্ন করতে কত গ্রাম SO2-র প্রয়োজন হবে? এরপর 4-3-এরটি, তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও। SI পদ্ধতিতে তাপীয় রোধের একক কি? অথবা গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও। চার্লসের সূত্র থেকে এর মান নির্ণয় করো। 4-4, আপেক্ষিক প্রতিসরাঙ্ক এবং পরম প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। কোনো মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? অথবা দেখাও যে একবর্ণী আলোকরশ্মি সমবাহু প্রিজমের মধ্য দিয়ে প্রতিসমভাবে নির্গত হলে আলোকরশ্মির চ্যুতিকোণ হবে নিম্নতম। 4-5-এর যে প্রশ্নটি এসেছে, আলোর বিচ্ছুরণের সংজ্ঞা দাও। প্রিজমের সাহায্যে কিভাবে একবর্ণী ও যৌগিক আলো শনাক্ত করবে? 4-6, দুই পরিবাহী শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায়ে তুল্য রোধ যথাক্রমে যেটি দেওয়া রয়েছে, পরিবাহী দুটির রোধ নির্ণয় করো, অথবা নিম্নলিখিত বর্তনীর এ এবং বি বিন্দুর সাথে তুল্য রোধ নির্ণয় করো। তো বর্তনীটি দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। 4-7, ডায়নামো ও বিদ্যুৎ মোটরের মধ্যে পার্থক্য কি? আর্থিং কি? 4-8 রয়েছে, দুটি রশ্মি দেওয়া রয়েছে, তার আধান, বিভেদ ক্ষমতা এবং আয়নিত করার ক্ষমতা তুলনা করো। 4-এর 9, কোনো মৌলের পরমাণুর আয়োজনের যে শক্তি তা বলতে কি বোঝায়? Na, Rb, Li, Cs কে আয়নোসিজনের শক্তি ঊর্ধ্বক্রমে সাজাও, অথবা ABC মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে মৌলগুলির পরমাণু ক্রমাঙ্ক দেওয়া রয়েছে। বি মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, এ এবং সি পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থিত, এদের মধ্যে কার বিজারণ ক্ষমতা বেশি, এ এবং সি যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তার সংকেত লেখো। এরপর 4-এর 10 রয়েছে, তড়িৎ লেপনের উদ্দেশ্য কি? কোনো বস্তুর ওপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? 4-এর 11, ইউরিয়া শিল্পোৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম এবং বিক্রিয়ার সীমিত রাসায়নিক সমীকরণটি লেখো। 4-এর 12, শিল্পক্ষেত্রে ইথিলিন প্রস্তুতের বিক্রিয়াটি লেখো এবং ইথিলিনের দুটি ব্যবহার উল্লেখ করো, অথবা মিথেনের হাইড্রোজেন পরমাণু কিভাবে ধাপে ধাপে ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে যায় এবং কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে। এই প্রশ্নগুলি তোমাদের এসেছে। এরপর বহিরাগত পরীক্ষার্থীদের জন্য যেগুলি এসেছে সেগুলি তোমরা দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো দরকার পড়লে পড়ে নিতে পারো। বহিরাগত পরীক্ষার্থীদের জন্য যে প্রশ্নগুলি এসেছে, এটি হলো 2024 সালের মাধ্যমিকের ভৌত বিজ্ঞান প্রশ্নপত্র। তোমরা যারা আগামী বছর পরীক্ষা দেবে ভালো করে প্রশ্নপত্রটি দেখে নাও এবং এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি। যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলে তারা কিন্তু উত্তরগুলি ভালো করে মিলিয়ে নাও, কারণ উত্তরগুলি মিলিয়ে নিলে তোমাদের ঠিক উত্তরগুলি তোমরা বুঝতে পেরে যাবে। এবং আগামী বছর যারা পরীক্ষা দেবে তারা ভালো করে প্রশ্নপত্রটি দেখে নিও, কারণ এই প্রশ্নপত্রটি অনুসারে কীরকম প্রশ্ন তোমাদের আসছে তোমরা সেটা তাহলে বুঝতে পারবে। এটি এই বছরের মাধ্যমিকের ভৌত বিজ্ঞান প্রশ্নপত্র।